আমি আমার স্ক্রিনও এই যে দুইটা অদ্ভুত জীব, একটা খুচুদরা এবং একটা বিতুতিতু, তারা দুইটার একটা ভিডিও শুনিলাই, এরপরে আমি আমার মেইন পয়েন্ট আলোচনা করব।
নদুয়ার জমিয়তের নাই রে ইমান, ইতা বড় বেঈমান। বিনা সান্দে দরিয়াছে প্রথম রমজান। না কলিমায় মরণ হয় যে নদুয়ার আব্দুল জলিল নাম। বিনা কলিমায় মরণ হয় যে নদুয়ার আব্দুল জলিল নাম। লেফটিনে বড়িয়া রে বাই গেল তার প্রাণ, ইতা বড় বেঈমান।
সারিমুল সারিমুল খে সারিমুলের অত বড় কিতাব আজকে আহলে সুন্নতর দলাল, সুন্নতর দলাল, সুন্নতর দলাল, আহলে সুন্নতর ওয়াল জামার মানুষ এটা অপরিমাণ নিষ্ঠুর, অপরিমাণ বেঈমান, অপরিমাণ গাদ্দার।
আপনারা শুনছেন যে এই ছেলেটা।
নিশ্চয় আপনারা দুইটা ভিডিও শুনছেন। এই যে দুইটা খুচুদরা এবং বিতুতিতু, ও যেগুরে বিতুতিতু হয়েছে ওগিয়ে হজরত আল্লামা তৈয়বুর রহমান বড়বইয়া সাহেব এবং আল্লামা আব্দুল জলিল সাহেব নিয়ে মন্তব্য করছে। আর যেগুরে হয়েছে কুসুদরা, ওগিয়ে হজরত আল্লামা সারিমুল হক লস্কর সাহেব নিয়ে মন্তব্য করছে। এই যে দুইটা, একটা বিতুতিতু আর একটা কুসুদরা, দুইটার পিছনে খেবা খারার আত আছে। নিশ্চয় খেবা খারা এরারে দি এই জিনিসটা খরানি লইছেন। যারা খরানি লইছেন এরা হকপন্থী কোনো উলামায় কেরাম হইতা নাই, অথবা কোনো শিক্ষিত মানুষের হাত এরার পিছনে থাকতো না। অনেক মানুষে তারারে দি এই সমস্ত খরানি লইছে, এই মানুষটা জগৎ বিখ্যাত মূর্খ ছাড়া আর কিছু নাই। যারা আছে নিশ্চয় এরার কাছে শিক্ষা দীক্ষার অভাব আছে, শিক্ষা দীক্ষার অভাব আছে, ইসলামিক জ্ঞানের অভাব আছে। ও যে বিতুতিতু যেগু হজরত আল্লামা তৈয়বুর রহমান বড়বইয়া সাহেব এবং হজরত আল্লামা আব্দুল জলিল সাহেব, এই দুইজন ডে নিয়া যে কুরুচিকর মন্তব্য করছে, যে গজল গাইছে, হজরত আল্লামা তৈয়বুর রহমান বড়বইয়া সাহেব এবং হজরত আল্লামা আব্দুল জলিল সাহেব তাইন তাইন আটিয়া যাইতে তান তানোর চপ্পল নিচে তাকিয়া যে দুলা উঠে, হে ও দুলার সমতুল্য হইবনি। এরারে নিয়া কুরুচিকর মন্তব্য করছে, বরং দুইটা সংগঠনের নিয়ে মন্তব্য করছে। যেগুরে খুচুদরা হয়েছে ইগিয়ে হজরত আল্লামা সারিমুল হক লস্কর সাহেব নিয়ে মন্তব্য করছে। হজরত আল্লামা সারিমুল হক লস্কর সাহেবে ফসরাব করার পরে যে ডেলা ব্যবহার করেন, সে ও ডেলার সমতুল্য বলে। কিন্তু হে হজরত আল্লামা সারিমুল হক লস্কর সাহেব নিয়ে মন্তব্য করছে, বরং আহলে সুন্নত ওয়াল জামাত সংগঠন নিয়ে মন্তব্য করছে। ও যে দুইটা, একটা বিদ্যুৎ আর একটা কুচুদরা, এই দুইটার খানদান বালা নাই, এই দুইটা মানুষের খানদান বালা নাই। ইতাই ছোটবেলা থাকতে গড় তাকিয়া ইসলামিক শিক্ষা পাইছেন না। এই দয়গুর কাছে শিক্ষার অভাব, এই দয়গুর খানদানও যারা আছে এরারও শিক্ষার অভাব। যারা হক্কানি আলিমহল লইয়া কুরুচিকর মন্তব্য করে, ইসলাম নিয়ে বাজে মন্তব্য করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে বাজে মন্তব্য করে, হক্কানি উলামায়ে কেরামহল নিয়া যারা মন্তব্য করে, হক্কানি উলামায়ে কেরাম নিয়া যারা ষড়যন্ত্র করে এবং হক্কানি উলামায়ে কেরাম নিয়া যেবা যারা বাজে মন্তব্য করে, তারারে দি কোনো প্রশ্ন নাই। যেগুনতে খরইন এগুন্তর জন্মের মধ্যে কোনো না কোনো সমস্যা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে একদম বেহুদা অলিদ ইবনুল মুগিরা পাগল হয়ে সম্বোধন করছিল। অলিদের সঙ্গে আল্লাহ রসুলের কোনো ধরনের কোনো দ্বন্দ্ব আসলো না। একদম বেহুদা একদিন আল্লাহ রসুল রে পাগল হইয়া সম্বোধন করছে। এরপরে অলিদ ইবনুল মুগিরার ব্যাপারে কুরআন শরীফও আল্লাহ তাআলা এগারোটা আয়াত নাজিল করছেন। আর আল্লাহ রসুল রে পাগল হইছিল, তার এই পাগল হওয়ার জবাবে আল্লাহ তাআলা তান হবিবরে জানাইয়া দিলেইছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিল আযীম, আমার রসুলের চরিত্র মহান চরিত্র। আর যে আমার রসুল রে পাগল হইছে হে হারামজাদা অবৈধ জারর সন্তান, তার জন্মত কোনো না কোনো সমস্যা আছে। ও আয়াতর সূত্র ধরিয়া হইয়ার এরারও হয়তো জন্মের মধ্যে কোনো সমস্যা থাকতে পারে। শুধু এখানেও শেষ নাই, বর্তমান সমাজে এমন এক এক সিস্টেম চলছে। আহলে সুন্নত ওয়াল জামাত সংগঠন যারা করের, এরা অন্য সংগঠনের মানুষরে ওহাবি হইয়া সম্বোধন করে। জমিয়ত সংগঠন যারা করের, নদওয়া সংগঠন যারা করের, তারা আহলে সুন্নত ওয়াল জামাত সংগঠন রে মাজার পূজারি হইয়া সম্বোধন করে। কিন্তু গুড়িত গেলে দেখা যায় মৌলিক বিষয়ে আমরা সব এক। আমরা প্রত্যেকের এক আল্লাহ, এক ইসলাম, এক কোরআন, এক নবী। মৌলিক বিষয়ে আমরা সারা এক। কিন্তু ও সামান্যতম দুইটা একটা মাসলাক নিয়া এক দলে আরেক দলের সাথে দ্বন্দ্ব থাকার কারণে এক দলে আরেক দলরে মনে করে হি দলের মানুষ এরা মানুষও নাই, মুসলমানও নাই। আমি সারার কাছে অনুরোধ করিয়া এই সমস্ত না করিয়া যাইন যে সংগঠনে আসো ও সংগঠনের জেলা তাজিম করা লাগে, ও সংগঠনে জেলা তাকা লাগে, ওলা তাকো, অন্য সংগঠন নিয়ে কোনো সমালোচনা করিও না। কারণ সেও মরার পরে সেওর খবর সেও যাইতা নাই। আমার খবর আমি যাইমু, আপনার খবর আপনি যাইবা, সেও সেওর খবর যাইতা নাই। যাইন যেখান করিয়া যাইবা হন গেলে পাইবা। যার যারই মাথার মধ্যে বিবেক আছে, যার যারই বিবেক কাটাইয়া যার যারই চলবা। যে কোনো মানছে অন্য একটা সংগঠন নিয়ে সমালোচনা করা এটা কিন্তু সমাজের জন্য ভালো লক্ষণ নয়। প্রত্যেকের আমরা ওখান মাথাত লইয়া থাকা দরকার, প্রত্যেক আমরা কিভাবে এক হইয়া চলতাম পারি, কারণ আমরা সারা এক আল্লাহর বন্দা এবং এক রসুলের উম্মত। আমরা মৌলিক বিষয় সারা এক।